হরে কৃষ্ণ। আপনাদের Mayapur অমৃত সুধা চ্যানেলে স্বাগতম। সুধী ভক্তবৃন্দ, তা আমরা এটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে নীলমাধব মন্দির। এই নীলমাধবের অনেক বড় কাহিনী আছে। এক সময় যখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি পুরুষোত্তম ভগবানকে সাক্ষাৎ দর্শনের জন্য কীভাবে দর্শন করা যায়, কোথায় এই তীর্থ রয়েছে, তাই তিনি চারজনকে চারদিকে প্রেরণ করলেন। তো এই দিকে বিদ্যাপতি তিনি এসেছিলেন। তো বিদ্যাপতি তিনি এসে নীলমাধবের সন্ধান করছিলেন। এখানে অনেক সুন্দর সুন্দর বাগান রয়েছে, বিভিন্ন রকম। তিনি জঙ্গলের মধ্যে বিভিন্নভাবে তিনি তার সন্ধান করছিলেন। এর নিচে মহানদী রয়েছে। তো পরিশেষে আমরা দেখতে পাই যে বিদ্যাপতি তিনি সবরাজ বিশ্বাবসু এখানে তিনি থাকতেন। এখান থেকে একটু পাশের গ্রামে বিশ্বাবসুর তার গৃহ রয়েছে। আমরা এখন সেখানে অনেক সুন্দর মন্দির হয়েছে, আমরা দর্শনে যাই। তার মেয়ে ছিল ললিতা। এক সময় বিদ্যাপতির সাথে ললিতার একটা সম্বন্ধ হয়। কিসের জন্য? নীলমাধবকে কীভাবে আমরা দর্শন পাব। তো এই জন্য বিদ্যাপতি তিনি তার বিশ্বাবসুর কন্যা ললিতার সহিত তার পরিণয় হয় এবং কিভাবে নীলমাধবের কাছে যাবে ললিতা তিনি বলে দিলেন যে একমাত্র এই নীলমাধবের সেবা করেন আমার বাবা, কিন্তু সেখানে কাউকে যেতে দেয় না, কীভাবে যাবে? তিনি কি করলেন, তার জামাতা অর্থাৎ বিদ্যাপতিকে তিনি নীলমাধবকে দর্শন করাবেন, এই জন্য তিনি কি করলেন, তার চোখ দুটাকে ভালো করে বেঁধে দিলেন। কিন্তু ললিতা ছিল অত্যন্ত, অর্থাৎ স্বামী স্ত্রীর কীরকম সম্বন্ধ হওয়া উচিত, কীরকম মিলন থাকা উচিত, এখান থেকে আমরা শিখতে পারি। তা তিনি কি করলেন, তারকে কিছুটা হ্যাঁ বীজ তার আসলের মধ্যে বেঁধে দিয়েছিলেন এবং যাতে পড়ে যায়, যেমন সরিষা সে যেখানে পড়বে সেখানে গজাবে। যখন তিনি নীলমাধবের কাছে গিয়েছিলেন, নীলমাধব দর্শন করলেন। দর্শন করার পরে তখন পুনরায় যখন তিনি আসলেন, তখন কি হলো, তিনি পুনরায় যখন এসেছিলেন তো তখন যখন তিনি দেখলেন যে কোন কোন রাস্তা দিয়ে গিয়েছেন তিনি সঠিক বুঝতে পারছিলেন না, এবং পরবর্তীতে যে জায়গা দিয়ে প্রথমবার তিনি গিয়েছিলেন সে জায়গায় সেই জায়গাগুলোর মধ্যে কিছু বীজ অঙ্কুরিত হয়েছিল, সেটিকে লক্ষ্য করে তিনি তখন নীলমাধবের সন্ধানে যান এবং নীলমাধবকে প্রাপ্ত হন। এবং পরবর্তীতে সেখান থেকে তিনি পুনরায় ইন্দ্রদ্যুম্ন মহারাজকে সেই কথা প্রেরণ করেন। ইন্দ্রদ্যুম্ন মহারাজ সেই নীলমাধবকে নিয়ে আসার জন্য অনেকজনকে নিয়ে তিনি সেখানে আসলেন এবং এসে সেখানে যখন তিনি আসলেন, এসে দেখছেন নীলমাধব অদৃশ্য হয়ে গেছে। কীভাবে পাবে? তখন নীলমাধব তখন তাকে নির্দেশ দিলেন যে তুমি পাবে আমাকে, আমি দারুব্রহ্মরূপে আমি সমুদ্র তটে যাব, সেখান থেকে তুমি নিয়ে এসে পুনরায় আমার শ্রীবিগ্রহ অর্থাৎ আমার বিগ্রহ তুমি স্থাপন করো।
তো তখন কি করলেন, সেই শ্রীবিগ্রহর জন্য পরবর্তীতে আমরা দেখতে পাই যে সমুদ্রে সেখানে দারুব্রহ্ম এসেছিল এবং তিনি অনেক হাতি অনেক কিছু দিয়ে সেই দারুব্রহ্মকে তুলে আনার চেষ্টা করছিলেন, কিন্তু কোনোভাবেই সেটি হচ্ছিল না। পরবর্তীতে যখন বিশ্বাবসু সেটাকে টাচ করলো, তখন সেই দারুব্রহ্ম অল্পতেই উঠে গেল এবং পরবর্তীতে তিনি নিয়ে এসে কী করলেন, জগন্নাথের এই সেই দারু বিগ্রহ অন্ত একজন বৃদ্ধ ব্যক্তিকে দিয়ে বিশ্বকর্মা সেখানে গিয়েছিলেন এবং একজন বাধক্ষর মতো যাওয়ার জন্য তিনি রানী মাতা যে ছিলেন তিনি দেখলেন যে এই ধরনের বৃদ্ধ ব্যক্তি তিনি কীভাবে জগন্নাথ বিগ্রহ নির্মাণ করবেন। এবং তখন তিনি কি করলেন, দিন পূর্ণাঙ্গ না হওয়া আগেই তখন কি করলেন, অপূর্ণাঙ্গ অবস্থায় রাজা তখন রানী অত্যন্ত রাজার কাছে বারবার নিবেদন শুরু করলেন যে না, হয়তো এই এই বৃদ্ধ ব্যক্তি কিছু একটা হয়ে গেছে, কেননা কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। রাজা তখন সেই দরজা খুলতে বাধ্য হন এবং পরবর্তীতে অপূর্ণাঙ্গ অবস্থায় সেই শ্রীবিগ্রহ তিনি দর্শন করেন এবং তখন তিনি অত্যন্ত ক্রন্দন করছিলেন। কিন্তু ভগবান জগন্নাথ তিনি বললেন যে না, আমি এই অবস্থায় আমি পূর্ণাঙ্গ রূপে আমি বিদ্যমান রয়েছি, তুমি আমার এখন সেবা পূজা শুরু করবে। এরকম ভক্ত ছিলেন, মহান ভক্ত হওয়া সত্ত্বে তিনি নীলমাধব তার সাক্ষাৎ সেবা গ্রহণ করছিলেন এবং পরবর্তী তিনি দারুব্রহ্ম রূপে তিনি জগন্নাথ মন্দিরে যান এবং জগন্নাথ মন্দিরে গিয়ে সেখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রূপে শ্রীমন্দিরে শ্রীক্ষেত্র পুরীতে তিনি অবস্থান করছেন। এটি বলা যায় বিশেষ ভক্তের বাঞ্ছা পূর্ণ করার জন্য ভগবান কি না করতে পারেন। এটি হচ্ছে সেই নীলমাধব মন্দির, নীলমাধব মন্দির এবং অত্যন্ত সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। এখনও সেই মহানদী বেষ্টিত এখনও রয়েছে। ভগবানের চরণ চিহ্ন মহানদী ভগবান কি দর্শনীয় স্থান রয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে। এটি হচ্ছে মহানদী। নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।